গরম হইলো কেন বলো? কি হয়েছে, কি হয়েছে?
তোর যে কোন কইছি কোন লাগ, তুই যেমন এমন থাক।
তুমি সিকিউরিটির মতন থাকবে, বলো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরেকবার বলো, আরেকবার বলো, গালাগালি করো, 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 গাড়াগাড়ি করো, করো, গাড়াগাড়ি করো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে কও, কি হয়েছে, সমস্যা কি কও,
সমস্যা কি? তোর যে কোন কইছি কোন লাগবি?
কি হয়েছে, সমস্যা কি তোমার, সমস্যা কি, সমস্যা কি, কি সমস্যা কি, সমস্যা কি, সমস্যা কি?
তুই ইচ্ছে করে কি তুই ইচ্ছে করলা ইচ্ছে করলে কি বাবা আমার কি করবি তুই? কি করবি তুই?
আপনার ব্যবহার এরকম খারাপ কেন?
তোর যে কোন কইছি কোন লাগবি,
ব্যবহার সামারের মতন কেন? ব্যবহার খারাপ কেন? আপনার ব্যবহার খারাপ কেন?
যে কোন কইছি কোন লাগবি।
আপনার ব্যবহার খারাপ কেন? তো আপনারা কোম্পানি টাকা দেয় না? এই কোম্পানির সিকিউরিটি টাকা দেয় আপনারে? আপনারা এরকম করে ব্যবহার করতে জন্য টাকা দেয়? এবার ওনার ব্যবহার খারাপ কেন? ওরা কোম্পানি টাকা দেয় না? ওর ব্যবহার এরকম করে খারাপ করার জন্য টাকা দেয়?
তুই আমার
আমি গাড়ি একটা রাখছি এখানে, বুঝছেন? আমি গাড়িটা এখানে রাখছি, আপু বলছে আপু ভাই ভাই গাড়িটা একটু সরাই দেন। সরানোর পর উনি বলতেছে যে আমাকে গাড়িটা আছে রাখেন, সমস্যা নাই। উনি এসে আমার সঙ্গে গরম হয়ে যেতেছে, গাড়ি এখানে রাখো, সেই হয়েছে সেই হয়েছে। ওর ব্যবহারটা দেখছেন ভাই, ব্যবহারটা কীরকম খারাপ, ওনার ব্যবহারটা দেখছেন? উনি হচ্ছে মুরব্বী মানুষ, উনি হচ্ছে আমার বাবার বয়সী মানুষ। উনি ব্যবহার না, ওনার চাকরি আমি আজকেই খাবো, আমি ম্যানেজারকে নিয়ে যাবো এখন। আমি এটা আমার পেজে জানাবো, পেজে দিব, ওনার চাকরিও খাবো আমি।
তুই ভালো সারি
তুমি ব্যবহার আরেকবার খারাপ করো, ব্যবহার খারাপ করো, আরেকবার খারাপ করো।
তুই ভালো সারি
নাম কি তোমার? নাম কি? উনি হচ্ছে যে আপনি প্লাজার দারোয়ান। ওনার নাম কি? আপনার নাম কি? নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি যে ভাই?
আরে রাখো না, তোমার মোবাইল নিচ্ছে কেন?
মোবাইল নিব না, মোবাইল কি?
এটা ভিডিও করে তুমি কি দেখাচ্ছ?
হ্যাঁ ভিডিও করবো, ভিডিও করবো।
যে কি দেখাচ্ছ? তুমি কি দেখাচ্ছ?
আপনি কে? আপনি কে?
তুমি কি দেখাচ্ছ?
আপনি কে?
রে তোরে কি দেখাচ্ছ?
আপনি কে? ভিডিও করলে কি হয়েছে? আপনি কে?
তুমি কি দেখাচ্ছ আমার বল?
আপনি কে? আপনি কে?
তুমি এটা কেন করতো? এটা কি দেখাচ্ছ?
ভিডিও করবো তো, ভিডিও করবো তো।
এটা তো কি করবে? তো এই ভিডিও কলে কিসে কিসে ভিডিও কলে কিসে?
আপনি কি হয়েছে? আপনি কে? আপনি কে সেটা বলেন।
তো তুমি এক্সাক্ট করতেছো কেন?
আমি ওনাকে সেট করতে, উনি আমাকে গালাগালি করতেছে, উনি আমাকে গালাগালি করতেছে।
আর ভিডিও কেন করবে না? এটা কি মক্ত পাইছো নাকি তুমি? কে তোমার গালাগালি?
আপনি কে? উনি আমাকে গালাগালি করছে, উনি আমাকে গালাগালি করছে।
তুমি কোনো গালাগালি করো না তোমাকে। তুমি করছো, তুমি গালাগালি করছো, তুমি করছো গালাগালি।
আমার কাছে ভিডিও আছে, দেখবেন? দেখবেন আমি গালাগালি করছি না কি? দেখবেন আপনি? আপনি দেখবেন?
তুমি ভিডিও কেন বের করলা?
কেন ভিডিও করলে কি হয়েছে?
মস্কারি পাইছো নাকি তুমি?
ভিডিও করলে কি হয়েছে?
ও মা কিসে ভিডিও বের করবে কেন?
কি হয়েছে? ভিডিও করলে কি হয়েছে?
তুমি মস্কারি পাইছো নাকি? আরে কি মানুষ না?
কেন ভিডিও করলে কি হয়েছে? ভিডিও করলে কি হয়েছে? আমি কি মানুষ না?
এ মানুষ না তো তুমি জানো এই জানোয়ার, এই জানোয়ার।
আমি কি জানোয়ার নাকি? তো আমি কি মানুষ নাকি? তো এ কি, ও কি, ও কি?
তো ভিডিও কাকে দেখাচ্ছ তুমি এটা?
তোমার আপনাকে দেখাচ্ছে আর কি। কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে বলেন? কি হয়েছে? কি হয়েছে বলেন?
কিছু হয় নাই তো কারে দেখাচ্ছ তুমি?
তো সমস্যা কি? তো ভিডিও করলে সমস্যা কি? আপনি চিল্লাচ্ছেন কেন?
এটা কারে দেখাচ্ছ তুমি? কারে দেখাচ্ছ?
তো ভিডিও করলে সমস্যা কি? ভিডিও আপনি যদি অপরাধী না হন তো ভিডিও করলে সমস্যা কি?
কারে দেখাচ্ছ তুমি? তোমার জাটকি মারতেছো কেন?
আপনি ঝাঁকি কারো মারতেছেন, আপনি অপরাধী, আপনি না অপরাধী না হইলে আপনি অপরাধ না, না না, আপনি ধাক্কাচ্ছেন কেন?
ওনার দায়িত্ব আছে এখানে। এই আপনি একটা কাজ করেন, এখানে বসে রেখে আপনি কর্মকর্তাকে নিয়ে আসুন। তুমি এখানে বসো। এই ওনার দায়িত্ব আছে, করেন। আচ্ছা তুমি বসো, আচ্ছা তুমি বসো, ফোন করেন।
ধাক্কাচ্ছেন কেন? আজীব ব্যাপার, আপনি ধাক্কাচ্ছেন কেন? কাকে কল করবেন? করেন।
দাঁড়াও দাঁড়াও, কমিটিকে ফোন করেন।
আপনি ধাক্কাচ্ছেন কেন?
তুমি বসো, কমিটিকে ফোন করেন।
কাকে কল করবেন আপনি? করেন, করেন।
ঠিক আছে, তুমি বসো, তুমি বসো।
আমি ম্যানেজারকে কল দিচ্ছি। আমি ম্যানেজারকে কল দিচ্ছি।
সামান্য বিষয় নিয়ে এই আপনি এদিকে আসেন তো।
না, আপনি ম্যানেজারকে কল দেন, দেন, সমস্যা নাই।
এই একবারে সাংবাদিক হয়ে গেছে, সামান্য বিষয় নিয়ে সে ভিডিও করতেছে।
না, সামান্য বিষয় কি? সামান্য বিষয় কি? সামান্য বিষয় কি? সামান্য বিষয় কি? আরে ভাই, উনি আমাকে গালাগালি করছে, আপনি নিজে শুনছেন তো? আপনি নিজে শুনছেন তো?
ঘটনাটা হচ্ছে যে আমি ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাচ্ছি, না বোঝাইলে আপনারা হয়তো বুঝবেন না ঘটনাটা কি। আমি প্রথমে পার্সেল দিতে যাব ওই মার্কেটে, এটা হচ্ছে আফমি প্লাজাতে।
ওখানে আফমি প্লাজা পার্কিং যেটা আছে সেটা হচ্ছে মূলত সবার জন্য উন্মুক্ত। আর আমরা হচ্ছে ডেলিভারি ম্যান, আমরা পার্কিংয়ে রেখে বাইক সর্বোচ্চ গেলে 10 থেকে 12 মিনিট আমরা মার্কেটের পার্কিংটা রাখি, দেন হচ্ছে আমরা পার্সেল দিয়ে চলে যাই। তো আমি পার্কিংয়ে বাইকটা রাখছি, রাখার পরে একটা আপু আসছে পিছন থেকে স্কুটি নিয়ে। তো উনি আমাকে বলতেছে, ভাইয়া আপনি হয়তো 2-3 মিনিটের মধ্যে চলে যাবেন, তো বাইকটা একটু সাইড করে রাখেন, আমি যেতে যেতে আমার অনেক লেট হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপু, আমি সাইড করে রাখতেছি। এর মধ্যে দারোয়ান চলে আসে, ওই বিল্ডিংয়ের যারা সিকিউরিটি ছিল, সিকিউরিটি গার্ড চলে আসে। সিকিউরিটি গার্ড চলে আসার পরে আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। মানে আমাকে বলে বাইক এদিকে রাখ, এদিকে রাখ, সেদিকে রাখ, মানে বিভিন্নটা তো আমাকে বলে। তো আমার থেকে ওনার বিহেভিয়ারটা ভালো লাগে নাই। তা আমি বললাম যে আপনার ব্যবহারটা এরকম কেন, আপনি আমাকে সুন্দর করে বলেন। আর উনি আমাকে বাইক রাখতে বলতেছে যে এমন জায়গায় যেখানে বাইক রাখলে আমার পাশে থেকে যদি কেউ চলে আসে আমি পরে বাইকটা বের করতে পারবো না। তা আমি বললাম আঙ্কেল আমি বেশিক্ষণ লাগবে না, আমার এই যাবো, পার্সেল দুইটা দিব, দেওয়ার পর আমি চলে আসবো। ওনাকে বোঝায় বলার পরেও উনি বিষয়টা বোঝে না। আমি ওনাকে অনেকবার বিষয়টা বোঝাই বলি যে আঙ্কেল দেখেন আমার বেশিক্ষণ লাগবে না, আমার 4-5 মিনিট লাগবে, আমি পার্সেলটা দিয়েই চলে আসবো। উনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখছেন ওনার ব্যবহারটা কীরকম ছিল। এর মধ্যে আরেকজন আউট পারসন, বাইরের পারসন একটা, এসে আমার সঙ্গে বাড়াবাড়ি শুরু করে দেয়, আপনি ভিডিও কেন করতেছেন, এই কেন করতেছেন, সেই কেন করতেছে। তো আমি অনেক চাপের মুখে পড়ে তারপর হচ্ছে ভিডিওটা অফ করে দিই। দেন হচ্ছে যে এখানে ম্যানেজার আসে, ওদের সিকিউরিটি হেডও আসে, আসার পরে বিষয়টি সমাধান হয়। উনি আমাকে বিষয়টা ভালো করে বুঝাই দিতে পারতো যে বাইকটা এখানে রাখিস না বা রাখিও না, আমার সমস্যা হবে বা অন্য কেউ আসলে রাখতে পারবে না, তুমি এদিকে করে বাইকটা রাখো। আমি অবশ্যই বাইকটা রাখিয়ে দিতাম, কিন্তু ওনার ব্যবহারটা আমার থেকে আসলে এই যে অনেক খারাপ লাগছে, যার কারণে আমি ভিডিওটা অন করতে বাধ্য হই। এটা হচ্ছে ঘটনা। এখানে সিকিউরিটি যারা থাকে তাদের এত পরিমাণে পাওয়ার, মানে বলার বাইরে। যারা মনে হচ্ছে যে এরাই বিল্ডিংয়ের এই মার্কেটে এরাই হচ্ছে যে মালিক পক্ষ বা ম্যানেজার যাই হোক, এত এত পরিমাণে পাওয়ার। আসলে এদেরকে হচ্ছে যে আপনার 2, 4, 5 টাকা, 20 টাকা, 50 টাকা আপনার যাওয়ার সময় যদি দেন তাহলে এরা খুশি, আর যদি না দেন তাহলে এরা আপনার প্রতি বেজার। আমার পিছনে যে আপুটা ছিল ওনাকে উনি ডাকতেছে ম্যাডাম ম্যাডাম করে, আর আমি গেছি আমাকে উনি তুই তুই ব্যাপার শুরু করেছে, আমাকে গালাগালি করতেছে। আপনারা হয়তো ভিডিওতে ইতিমধ্যে দেখেছেন ভিডিওতে উনি কীভাবে আমার সঙ্গে ব্যবহারটা খারাপ করছে, গালাগালি করছে। এই হচ্ছে মূলত কাহিনীটা।